ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন। এখন একটা বিষয় বলি, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করতে হলে দুইটা লজিক গেট দরকার হবে। আমরা যেমন পূর্বের ক্লাসে নর দ্বারা অর গেট বাস্তবায়ন করার সময় দুইটা লজিক গেটের প্রয়োজন হয়েছিল, আর এখানে ন্যান্ডের সাথে অ্যান্ড, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করার জন্য দুইটা লজিক গেটের দরকার হবে। সেক্ষেত্রে প্রথম ন্যান্ড গেটটির আউটপুট যেটি হবে সেইটা দ্বারা দ্বিতীয় ন্যান্ড গেটটি তৈরি করব। তাই আমরা একটা কথা এখানে লিখতে পারি, দুইটি ন্যান্ড গেট এর ক্ষেত্রে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। তাহলে প্রথমটির আউটপুট যদি দ্বিতীয়টির ইনপুট হয়, তাহলে ফাইনালি এটা সমাধান করে আমরা অ্যান্ড পাবো। লক্ষ্য করি কিভাবে, এই যে মনে করি এ এবং বি দুই চলক বিশিষ্ট, এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করলাম, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান্ড। তাহলে এইটা হচ্ছে একটা ন্যান্ড গেট যার ইনপুট হচ্ছে এ বি। এখন আমাদের কি বলেছে, দুইটি ন্যান্ড গেট দরকার হবে, তো একটা এখানে অঙ্কন করেছি, এর মাথায় আর একটা অঙ্কন করব। এখন এইটা যে অঙ্কন করব সেই সম্পর্কে বলেছে প্রথমটির আউটপুট, তার মানে কি প্রথমটির এটা আউটপুট, এই দ্বিতীয়টির ইনপুট হবে, তার মানে কি এই আউটপুট দিয়ে এখানে আমরা আরেকটা অঙ্কন করব। তাহলে এটাও এই এ বি গুণ করে তার উপরে নট মানে কি ন্যান্ড হয়েছে, আবার এটাও কিন্তু এইটা কিন্তু এই একই লাইন কিন্তু দুইটা, এটাও এ বি not, এটাও এ বি not, মানে কি এটাও ন্যান্ড এটাও ন্যান্ড, এই দুইটা এটার যে আউটপুট একবার ঘুরে গেছে একবার এদিক দিয়ে গেছে। এখানে আমরা আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম। তাহলে এই শর্ত অনুযায়ী আমাদের কিন্তু পূর্ণ হলো, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হলো, এই দ্বিতীয়টির ইনপুট হলো। তাহলে এর কাজ করবে অ্যান্ডের। কিভাবে অ্যান্ড কাজ করবে আমি এখানে অঙ্ক করে দেখাই দিব। আচ্ছা, এই লাইনটা হচ্ছে এইটা, তার মানে কি এ বি not into এইটা, ভালো করে লক্ষ্য করি, এটা তো গুণ, তো গুণের জন্য ইনটু, এটা আর এটা দুটো গুণ হয়েছে না, তার উপরে আবার নট পড়েছে, মানে কি এ নট. এখন আমি যদি এটাকে লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে ছোট করি তাহলে A B not A B not দুইটা গুণ করে কিন্তু একটা হয়, এ ইন্টু এ সমান এ, সেজন্য এটা এটা গুণ করে একটা হবে। এই যে লক্ষ্য করি, তাহলে আমরা লিখতে পারি কিন্তু এ বি not, আর এই উপরের নটটা থেকে গেল ডাবল not, double নটে কাটা যায় এ বি হয়, এটা তো জানি, এ ডাবল not সমান এ, তাহলে এ বি ডাবল not সমান এ বি হবে। তার মানে কি আমরা কিন্তু ন্যান্ড গেট দিয়ে শুরু করে ফাইনালি অ্যান্ড পেলাম।
তাহলে অ্যান্ড বাস্তবায়ন হলো। আমাদের অঙ্ক করে বের করতে হবে অ্যান্ড। আচ্ছা, এখন আমরা এটা দিয়ে একটি লজিক গেট অঙ্কন করে দিব। অ্যান্ড গেটে তো দুইটি ইনপুট, অ্যান্ড গেট মানে কি খালি এইটুকু আঁকবো, মনে আছে? এইটুকু, এটা হবে না, এটা হয় কখন নটটা থাকলে। আচ্ছা, তো এটা দিয়ে আমরা এখন এ আর বি মিলে আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, ডি এর মতো দেখতে। ন্যান্ড গেট দ্বারা এই অ্যান্ড গেট বাস্তবায়ন হলো। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করতে পারি।